জনগণ মেনে নেবে? বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেখানে মানুষ উদ্বিগ্ন হয়ে আছে, ধানের শীষে উৎসব মুখর অবস্থায় আছে, ধানের শীষে কখন ভোট দেবে। কাজেই এই ধানের শীষ নিয়ে যারা টানাটানি করবে, তারা এই টানাটানি করতে যেয়ে তাদের সব কিছু ছিঁড়ে যাবে। জাতীয় রাজনীতিতে এসেছেন, ভালো কথা, আমরা অভিনন্দন অভিবাদন জানাই, কিন্তু জাতীয় রাজনীতিবিদদের মতো আচরণ করুন। জাতীয় রাজনীতিতে যারা অভিজ্ঞ সম্পন্ন মানুষ, অভিজ্ঞ রাজনৈতিক দল, তাদের থেকে অভিজ্ঞতা নেন। গতকালকে তারা যেটা ঘটিয়েছে, একটা মানুষের জীবনের অনেক চাহিদা থাকতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যারা রাজনীতি করি, আমরা যদি সেই আনন্দ বিনোদনের কলাকৌশলের যে ছবি, ভিডিও, সেটা যদি জনসম্মুখে আনি, তাহলে জনগণ আমাদেরকে ওইভাবে নেবে না। আপনারা আনন্দ ফুর্তি করেন, আমাদের আপত্তি নেই, কিন্তু সেই ভিডিও ভাইরাল করতে হবে। এখানেই বোঝা যায় যে অভিজ্ঞ আর অনভিজ্ঞ। কতটা ছেলে মানুষতা হলে যে একটা ভিডিও ছেড়ে সোশ্যাল মিডিয়া যে কি ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা এই দেশের জনগণ করছে। আমরা সাথী সাহেব, হাসনাত সাহেব, নাহিদ সাহেব যারাই আছেন তাদেরকে অভিবাদন জানাই, অভিনন্দন জানাই। তবে তাদেরকে আমি সবিনয় অনুরোধ করবো, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের রাজনৈতিক জ্ঞানের অভাব আছে, আপনাদের উচিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে পরামর্শ করা, আপনাদের উচিত হবে দেশনায়ক তারেক রহমানের কাছে পরামর্শ করা। যদি পরামর্শ করতে পারেন তাহলে আগামী রাজনীতিতে আপনারা টিকে থাকতে পারবেন। আর যদি যেইভাবে ছেলে মানুষতা করার চেষ্টা করছেন, এইভাবে করলে রাজনীতি থেকে হারিয়ে যাবেন। অর্থাৎ বাংলাদেশের রাজনীতি অনেক ভয়ঙ্কর এবং এদেশের মানুষ অনেক গরম। পাকিস্তানকে হার মানিয়েছে, ভারতকে হার মানিয়েছে। আপনি দেখেননি প্রতিবেশী দেশ বাংলাদেশে দাদাগিরি করতে এসেছিল। গত 17 বছরে একটা ব্যক্তি একটা দলের সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের মানুষের গণতন্ত্র থেকে দূরে রেখেছিল, তাদের কি পরিণত হয়েছে? কাজেই জাতীয় রাজনীতিতে এসেছেন, অভিনন্দন অভিবাদন জানাই। আবার অনুরোধ করছি, অভিজ্ঞ রাজনীতিবিদ যারা আছে, অভিজ্ঞ রাজনৈতিক দল যারা আছে, তাদের সঙ্গে পরামর্শ করেন। ধানের শীষ নিয়ে টানাটানি করতে যেন না। সারজিস সাহেব, আপনি ভেবেছেন ধানের শীষ নিয়ে টানাটানি করলে রাজনীতিতে আপনি আলোচনায় থাকবেন, রাজনীতিতে আপনি সমালোচিত হবেন। কারণ এই ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বিএনপি, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই রাজনীতি, তিনি যেভাবে দেশ গঠন করেছিলেন, তাকে নিয়ে কোনো পৃথিবীতে কোনো ব্যক্তি বিতর্কে করতে পারবে না। কাজেই সেই ধানের শীষ নিয়ে বিতর্কে জড়ায়েন না, এটা আমার কাছে অনুরোধ।